পুতিনের সঙ্গে বৈঠকের প্রস্তুতি চলছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও যুক্তরাষ্ট্রের নতুন নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে ইউক্রেন ইস্যুতে বৈঠকের আয়োজন চলছে, এমন ঘোষণা দিয়েছে ট্রাম্প নিজেই। তবে কবে নাগাদ এই দুটি বিশ্ব নেতার মধ্যে বৈঠক অনুষ্ঠিত হতে পারে তার কোনো নির্দিষ্ট তথ্য জানানো হয়নি। পাম বিচের মারে লাগোতে রিপাবলিকান গভর্নরদের সঙ্গে বৈঠকের আগে ট্রাম্প জানান, পুতিনের সঙ্গে বৈঠকের আয়োজন করা হচ্ছে। রাশিয়া ও ইউক্রেন যুদ্ধ প্রসঙ্গে ডোনাল্ড ট্রাম্প বলেন, প্রেসিডেন্ট পুতিন দেখা করতে চান, এমনকি প্রকাশ্যে। তাছাড়া আমাদের এই যুদ্ধ শেষ করতে হবে। এটি একটি রক্তাক্ত সংঘাত বলে উল্লেখ করেন ট্রাম্প। এর আগে বৃহস্পতিবার ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানিয়েছে, ট্রাম্পের যোগাযোগের আকাঙ্ক্ষাকে স্বাগত জানাবেন পুতিন। তবে এ ব্যাপারে এখনও আনুষ্ঠানিক কোনো অনুরোধ জানানো হয়নি। তবে ট্রাম্প হোয়াইট হাউসে আসা পর্যন্ত অপেক্ষা করাটা যথাযথ হবে বলেও মন্তব্য করেন পেসকভ। আর মাত্র কয়েকদিন পরে হোয়াইট হাউসে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করবেন আলোচিত সমালোচিত প্রেসিডেন্ট ট্রাম্প। এর মধ্যেই এমন তথ্য জানালেন ট্রাম্প। এর আগে নির্বাচনী ক্যাম্পেইনেও ট্রাম্প ইউক্রেন যুদ্ধ বন্ধের ইঙ্গিত দিয়েছিলেন।